ডায়াবেটিক্স রোগীদের ওজন হ্রাস এবং রক্তচাপ নিয়ন্ত্রণে যে ট্যাবলেটটি দ্রুত কাজ করে থাকে সেটি হচ্ছে Glycenor 10 mg ট্যাবলেটটি। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Glycenor 10 mg tablet, যার জেনেরিক হচ্ছে এম্পাগ্লিফ্লোজিন। এই ট্যাবলেটটি যাদের ডায়াবেটিক্স 2 অর্থাৎ ডায়াবেটিক্সের সমস্যা বেশি রয়েছে তাদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি ওজন হ্রাস এবং রক্তচাপ নিয়ন্ত্রণ এবং অন্যান্য হৃদরোগ জনিত মৃত্যুর কারণ হ্রাস করে থাকে। সুতরাং টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বাজিয়ে দিন এবং এই ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি দেশ এবং প্রবাস থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষজন যারা বেশি ডায়াবেটিক্সের সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Glycenor 10 ট্যাবলেট, যার মধ্যে রয়েছে এম্পাগ্লিফ্লোজিন 10 mg, যা SGLT2 inhibitor, sodium গ্লুকোজকে ট্রান্সমিটার 2 ইনহিবিটর ওষুধের একটি শ্রেণীর অন্তর্গত। এটি মূলত টাইপ 2 ডায়াবেটিক্স মেলিটাসের চিকিৎসার জন্য ব্যবহার করা হয় এবং ডায়াবেটিস রোগীদের হৃদরোগ জটিলতা ঝুঁকি কমাতেও উপকারী বা সাহায্য করে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই ট্যাবলেটটির কার্যক্রম প্রক্রিয়া, অর্থাৎ এই ট্যাবলেটটি কিভাবে আমাদের শরীরে কাজ করে থাকে। এম্পাগ্লিফ্লোজিন কিডনিতে SGLT2 প্রোটিনকে বাধা দিয়ে কাজ করে। সাধারণত এই প্রোটিন রক্ত প্রবাহে গ্লুকোজ পুনরায় শোষণ করতে সাহায্য করে। SGLT2 block করে Glycenor 10 অতিরিক্ত গ্লুকোজ প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে অপসারণ করতে দেয়। এই প্রক্রিয়া ইনসুলিনের থেকে স্বাধীনভাবে রক্তে শর্করা মাত্রা কমায়, এমনকি ইনসুলিন প্রতিরোধের উপস্থিত থাকলেও এটি কার্যকর করে তোলে। সুতরাং বন্ধুরা আমরা বুঝতে পারলাম এই ট্যাবলেটটি কিভাবে আমাদের শরীরে কাজ করে থাকে। এ পর্যায়ে আমরা যে বিষয়টি জানবো সেটা হচ্ছে এই ওষুধটি কি কি কাজ করে থাকে।
যেহেতু এটি যাদের ডায়াবেটিক্স বেশি রয়েছে সে ডায়াবেটিক্সের মাত্রা কমাতে সাহায্য করে। তাছাড়া টাইপ 2 ডায়াবেটিক্স মেলিটাস খাদ্য ব্যায়ামের সাথে এটি কাজ করে থাকে। টাইপ 2 ডায়াবেটিসের প্রতিষ্ঠিত হৃদরোগ আক্রান্ত প্রাপ্ত বয়স্কদের হৃদরোগের জনিত মৃত্যু ঝুঁকি হ্রাস করে থাকে। ডায়াবেটিস রোগীদের ওজন হ্রাস এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করে থাকে। টাইপ 1 ডায়াবেটিস বা ডায়াবেটিক কিটো অ্যাসিডোসিসের মতো এটি সুপারিশ করা হয় না। অর্থাৎ মূলত বন্ধুরা এই ট্যাবলেটটি আমাদের যাদের ডায়াবেটিক্স 2 রয়েছে তাদের ওজন হ্রাস, রক্তচাপ এবং হৃদরোগের জনিত মৃত্যু ঝুঁকি হ্রাস করতে খুব ভালো কাজ করে থাকে। এই পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি জানব সেটি হচ্ছে এর ডোজ বা সেবন বিধি, অর্থাৎ আপনি এই ট্যাবলেটটি কিভাবে খাবেন। Glycenor 10-এর স্বাভাবিক প্রস্তাবিত ডোজ হলো প্রতিদিন একবার একটি ট্যাবলেট, সকালে খাবারের সাথে বা খাবার ছাড়াই সেবন করা যেতে পারে। রক্তের শর্করা নিয়ন্ত্রণ এবং কিডনির কার্যকারিতার উপর ভিত্তি করে ডাক্তাররা ডোজ সামঞ্জস্য করতে পারে আর কি বন্ধুরা। অর্থাৎ বন্ধুরা আমরা বুঝতে পারলাম এটি ডোজ হচ্ছে প্রতিদিন একবার সকালে অথবা বিকেলে খেয়ে খাবারের সাথে এবারে খেতে হবে। রোগীদের কঠোরভাবে চিকিৎসা পরামর্শ অনুসরণ করা উচিত এবং এই ডোজটি সমন্বয় করা এড়িয়ে চলা উচিত। অর্থাৎ আপনাকে ডক্টর এই ট্যাবলেটটি যেভাবে সেবন করার জন্য বলবেন আপনাকে সেভাবে সেবন করতে হবে। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই ট্যাবলেটটির উপকারিতা কি রয়েছে। প্রথমে রয়েছে খাবারের পরে রক্তে গ্লুকোজ কার্যকরভাবে হ্রাস করে, অর্থাৎ খাবারের পরে যে গ্লুকোজটা তৈরি হয় সেটি কার্যকরভাবে কমাতে সাহায্য করে। গ্লুকোজ নিঃসরণ বৃদ্ধি করে শরীর যাতে কমাতে সাহায্য করে, অর্থাৎ গ্লুকোজ নিঃসরণ বৃদ্ধি করে শরীর ওজন কমাতে সাহায্য করে ট্যাবলেটটি। রক্তচাপ হালকাভাবে হ্রাস করে, অর্থাৎ রক্তচাপটা কমিয়ে দেয়। হৃদযন্ত্রের ব্যর্থতা এবং কার্ডিওভাস্কুলার ইভেন্টের ঝুঁকি হ্রাস করে। একা ব্যবহার করলে হাইপোগ্লাইসেমিয়ার ঝুঁকি কম হয়। অর্থাৎ বন্ধুরা আমরা জানতে পারলাম যে এই ট্যাবলেটটির কি কি উপকারিতা রয়েছে। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে বিষয়টি জানবো সেটা হচ্ছে পার্শ্ব প্রতিক্রিয়া। আমরা জানি যে প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি করে গ্লাইসিনও তার ব্যতিক্রমী নয়। গ্লাইসিনের পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে সেটি স্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া, যেমন প্রস্রাব বৃদ্ধি, মূত্রনালীর সংক্রমণ, যৌনাঙ্গে ছত্রাকের সংক্রমণ, তৃষ্ণা বা পানি শূন্যতা, কিছু রোগীর মাথা ঘোরা ইত্যাদি। এটি হচ্ছে বন্ধুরা স্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া, সুতরাং এটি স্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া আপনার মাঝে হতে পারে।
এই পর্যায়ে বন্ধুরা আমরা কিছু সতর্কতা বিষয়ে জানবো। আমরা জানি যে মেডিসিন সেবন করার পূর্বে যে সতর্কতা আমাদের অবলম্বন করতে হবে, অর্থাৎ কিছু কিছু সতর্কতা অবশ্যই আমাদেরকে জেনে রাখা উচিত। যেমন কিডনি বিকল রোগীদের সতর্কতার সাথে ব্যবহার করতে হবে, অর্থাৎ যাদের কিডনি বিকল রয়েছে তাদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি সেবন করার পূর্বে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। গর্ভ অবস্থা এবং বুকে দুধ খাওয়ানোর সময় সুপারিশ করা হয় না। যারা গর্ভ অবস্থায় রয়েছে এবং বুকে দুধ খাওয়াচ্ছেন তাদেরকে এই ট্যাবলেটটি খাওয়ার জন্য সুপারিশ করা হয় না। এই ওষুধ গ্রহণের সময় পর্যাপ্ত পানি শূন্যতা গুরুত্বপূর্ণ। বয়স্ক রোগীদের পানি শূন্যতা এবং নিম্ন রক্তচাপের জন্য পর্যবেক্ষণ করা উচিত। মূত্রশূন্যতা বা রক্তচাপ ওষুধ গ্রহণ করলে ডাক্তারকে জানান। অর্থাৎ যারা রক্তচাপ বা মূত্রশূন্যতার মেডিসিন গ্রহণ করেন, এই ট্যাবলেটটি গ্রহণ করলে অবশ্যই ডক্টরকে জানাতে হবে। এবং বয়স্ক রোগীদের পানি শূন্যতা এবং নিম্ন রক্তচাপের জন্য কি এটি পর্যবেক্ষণ করা উচিত। সুতরাং বন্ধুরা আমরা বুঝতে পারলাম যে এর ট্যাবলেটটি সেবন করার পূর্বে আমাদেরকে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে। ওষুধের মিথস্ক্রিয়া আমরা জানি অনেক সময় দেখা যায় যে একটি ট্যাবলেট গ্রহণ করলে অনেক ট্যাবলেটের সাথে সে মিথস্ক্রিয়া সৃষ্টি হতে পারে। সুতরাং আপনার গ্রহণ করা সমস্ত ওষুধ সম্পর্কে সর্বদা আপনার স্বাস্থ্যসেবা প্রদানকারীকে জানান। অর্থাৎ আপনি এই ট্যাবলেটটি সেবন করার পূর্বে অন্যান্য যে ট্যাবলেটগুলো খাচ্ছেন সেগুলো সম্পর্কে অবশ্যই আপনার ডক্টরকে জানান। কারণ হচ্ছে গিয়ে দুটি মেডিসিনের সাথে মিথস্ক্রিয়া হতে পারে, সেই বিষয়ে ডক্টরকে অবশ্যই আপনাকে অবহিত করতে হবে। সুতরাং বন্ধুরা আমরা বলতে পারি যে ট্যাবলেট Glycenor 10 বা এম্পাগ্লিফ্লোজিন একটি আধুনিক এবং কার্যকর ডায়াবেটিস প্রতিরোধ ওষুধ, যা কেবল রক্তের গ্লুকোজের নিয়ন্ত্রণ উন্নত করে না, বরং কার্ডিওভাস্কুলার এবং কিডনির উপকারিতাও প্রদান করে। চিকিৎসা তত্ত্বাবধানে সঠিকভাবে ব্যবহার করা হলে এটি টাইপ 2 ডায়াবেটিস এবং সংশ্লিষ্ট জটিলতার দীর্ঘমেয়াদী ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সুতরাং আপনি যদি এই ট্যাবলেটটি সেবন করতে চান তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিন। তাছাড়া আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করে মেডিসিনটি সেবন করতে পারবেন। তবে কোনোভাবেই ডক্টরের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন সেবন করবেন না এবং কাউকে কোনো মেডিসিন সেবন করতে উৎসাহ প্রদান করবেন না। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আমরা আপনি কোন রোগের জন্য কোন মেডিসিনটি সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো মেডিসিন সেবন করার পূর্বে অবশ্যই ডক্টরকে অবহিত করুন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও বলছি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলেই পেয়ে যাবেন প্রতিদিন আমার নিত্য নতুন ভিডিও। এবং এই ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন, এর ফলে যারা উপরে উল্লেখিত সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে।
আজ এ পর্যন্তই। আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, শামস মেডিসিন টিপ চ্যানেলটির সাথেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন, কারণ আপনাদের উৎসাহই আমাদেরকে পরবর্তী সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। সবার সুস্থতা কামনায় খোদা হাফিজ।